আজকে আমরা খিচুড়ি রান্না করব। প্রথমে আমি ফুলকপিগুলো ভেজে নিচ্ছি, সর্ষের তেল দিয়ে দিচ্ছি, এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে এটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো লাল লাল করে ভেজে নেব। আর ফুলকপি ভাজার সময় আস্তে আস্তে করে জাল দিতে হবে, যাতে ফুলকপিগুলো পুড়ে না যায়। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেবো। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। মুগ ডালগুলো আমি ভালো করে ভেজে নেব। মুগ ডালগুলো আস্তে আস্তে করে জাল দেব, ধীরে ধীরে নেড়ে ভালো করে সুন্দর করে ভেজে নেব। তোমরা চাইলে এক সোমবারেও রান্না করতে পারো খিচুড়ি, যেহেতু আমি একটু ভালো টেস্ট হবে তাই আমি প্রথমে সবজিটা ভেজে নিয়েছি, তারপরে ডালটা ভেজে আমি এটাকে রাখবো। তারপরে আমি সম্বারাটা দিয়ে একসঙ্গে এগুলোকে ভালো করে মিশিয়ে ভেজে তারপরে আমি জলটা দেবো। তাই আমার ডালটা ভাজা হয়ে গেছে, ডাল আমি নামাই দিচ্ছি। আমার ডাল ভাজা হয়ে গেছে, এখন আমি এক সম্বারা দিয়ে দেবো। তাই আমি সর্ষের তেল পরিমাণ মতো দিয়ে দিলাম। প্রথমে দিয়ে দিচ্ছি 4টে তেজপাতা, আর দিয়ে দিচ্ছি 4টে শুকনো লঙ্কা ফোড়নে। দিয়ে দেবো কটা গোটা জিরে, পরিমাণ মতো কটা পাঁচ ফোড়ন।
আর আমি কিছুটা নারকেল কুচি করে রেখেছি, নারকেলগুলো দিয়ে দিচ্ছি।
কাকা এটা ঝালাই হলে না কোন জায়গায় দাও।
আমার ফোড়ন দেওয়া হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো আলুগুলো কেটে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দিচ্ছি। পুরো সবজিগুলো একসঙ্গে ভেজে নিচ্ছি। ভেজে রাখা ডালটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। সবজি আর ডাল ভাজা হয়ে গেছে, এখন আমি চালটা দিয়ে দেবো। সঙ্গে ডাল, চাল, সবজি নেড়ে চেড়ে মিক্সড করে নিলাম। এখন জল দিয়ে দেবো,
তুই মানে ফুলকপি
পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। শিবম, জলটা দিয়ে দে তো বাবা।
দেখো কতখানি দেবো।
ব্যাস। ফুলকপিগুলো ভেজে রেখেছিলাম, ওটা আমি এখন দিয়ে দিচ্ছি। টমেটোগুলো কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দেবো। শিবম, সেন্ট কিন্তু একটা সুন্দর সেন্ট বেরোয়েছে।
আজকে পেট ভরে খাবো খুব সুন্দরভাবে, এর সঙ্গে একটু তেঁতুল হবে, দারুণ লাগবে।
দেখ অনেক সবজি হয়েছে, আর কালারটাও দেখ কত সুন্দর আসছে।
গন্ধ তো দারুণ বেরিয়েছে।
আসলে কি মুগ ডালটা বেশি দিয়েছি না, কাঁচা লঙ্কা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আজকে আমরা যে recipe টা করছি, প্রথমে খিচুড়ি রান্না করে নিয়েছি, আর এখন আমরা badhakopi আর আলু দিয়ে একটা ঘ্যাট করব। খিচুড়ি খেতে খুব সুন্দর টেস্ট হবে। তাই প্রথমে আমি কড়াই বসিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি প্রথমে সম্বারা দিয়ে দিচ্ছি। প্রথমে দুটো লঙ্কা দিয়ে দিচ্ছি, আর দুটো তেজপাতা, কিছুটা জিরে, কিছুটা আদা আর জিরে বেটে রেখেছি, এটা আমি ফোড়নে দিয়ে দিচ্ছি। ভালো করে এই মশলাটাকে আমি কষিয়ে নেব।
মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, ভালো একটা সেন্ট বেরিয়েছে। আদার যে একটা গন্ধ থাকে সে গন্ধটাও চলে গেছে। এখন আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা ভালো করে নেড়ে চেড়ে বাঁধাকপি কুচিয়ে রেখেছি, বাঁধাকপিটা আমি দিয়ে দিচ্ছি। করে আমি মশলার সঙ্গে মিশিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। অনেকে বাঁধাকপির ঘ্যাট রান্না করতে বাঁধাকপিটাকে সিদ্ধ করে নেয়, কিন্তু আমি সিদ্ধ করিনি। আমি এটাকে ভালো করে আস্তে আস্তে করে ভেজে নিলাম। এখন আমি একটুখানি ঢেকে দেব। আমি কিছুটা শিলে কাঁচা লঙ্কা বেটে রেখেছি, ওটা আমি এখন দিয়ে দেবো। বাঁধাকপি আর আলু দিয়ে খিচুড়ির সঙ্গে আমি একটা ঘ্যাট করেছি, এটা দিয়ে খিচুড়ি খেতে সুন্দর টেস্ট হবে। তাই দেখো কত সুন্দর করে ঘন্টটা রান্না করেছি, আঠা আঠা মতো হয়েছে আর একটু লাল লাল করে ঘন্টটা করেছি। আমার ঘন্ট হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
সবজি দেখে দেবো।
বন্ধুরা, খিচুড়িটা আজকে খুবই সুন্দর হয়েছে, তার সঙ্গে বাঁধাকপির ঘ্যাট খেতে সুন্দর।
খিচুড়ি রান্নাটা দারুণ হয়েছে এবং আমি খিচুড়িটা সত্যি খুব ভালো খাই এবং খিচুড়ির সঙ্গে আছে বাঁধাকপির ঘন্ট, তো অপূর্ব স্বাদ হয়েছে। ঠান্ডা ঠান্ডা আবহাওয়া এরকম খিচুড়ি খেতে সত্যি দারুণ লাগে।
খিচুড়িতে যা টেস্ট হয়েছে না খেলে বোঝা যাবে না, এক কথায় অপূর্ব।
আজকে বাড়িতে খিচুড়ি রান্না করেছি, সত্যি টেস্ট হয়েছে খেতে খুব।
যদিও খিচুড়ি আমার খুব একটা পছন্দের খাবার নয়, তবুও badhakopi দিয়ে যে ঘন্ট হয়েছে সেটাতে খিচুড়িটা খেতে খুব সুন্দর লাগছে, আর খিচুড়িটাও খুব সুন্দর হয়েছে।
তো বন্ধুরা, প্রথমেই বলি, আজকে আমি রান্নার কাছে থাকতে পারিনি, আমার কিছু অন্য কাজ ছিল। তো মা আমার প্রিয় খাবার রান্না করেছে, খিচুড়ি। আমি খুব ভালো খাই, এটা আমার প্রিয় খাবার। তো আজকে খিচুড়িটাও খুব সুন্দর হয়েছে, তার সঙ্গে বাঁধাকপির ঘন্ট, তো অসাধারণ টেস্ট। তো আপনারাও বাড়িতে এইভাবে রান্না করে খাবেন, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।